দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। দেখো, ভাত নিয়েছি, আজকে কিচ্ছু করিনি, শুধু প্লেন একদম সেদ্ধ ভাত। এই দেখো, ওলকচু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ। গরম গরম ভাতে ওলকচু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ দিয়ে আমি আজকে ভাত খাবো। আমি আজকে একা বাড়িতে, কেউ নেই, তোমাদের দাদা কাজে গেছে, আমি একা, মেয়েও অফিস চলে গেছে, ওই জন্য একার জন্য আর কিচ্ছু করিনি। ওলকচু সেদ্ধ দিয়েছি আর পেঁপে সেদ্ধ দিয়েছি। দেখো, এই দিয়ে আজকে ভাত খেয়ে নেবো। মাঝে মধ্যে বন্ধুরা এরকম সেদ্ধ ভাত খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা ভালোবাসো একটু কমেন্টে জানিও। প্রথমে পেঁপে দিয়ে খেয়ে নেব। এই দেখো, পেঁপে দিয়ে প্রথমে খেয়ে নেব, তারপরে ওলকচুটা দিয়ে খাবো। একটু তেল দিয়ে নেব, নুন আর কাঁচা লঙ্কা ঘষে তারপরে খাবো ভাতটা। হেভি লাগে খেতে গরম গরম ভাতে এরকম পেঁপে সেদ্ধ আর ওলকচু সেদ্ধ দারুণ লাগে খেতে। তা তোমরা কে কী করেছো আজকে দুপুরে রান্না বান্না সেটা কমেন্টে জানিও। কে কী দিয়ে লাঞ্চ করছো সেটাও কমেন্টে জানিও। আমি তো আজকে প্লেন সেদ্ধ ভাত দিয়ে লাঞ্চ করছি, দুপুরের খাবারটা কমপ্লিট করছি। তা চলো খাবারটা খেয়ে নিই। তোমাদের কার কার খাওয়া হয়েছে বা কার কার এখনও হয়নি সেটা কমেন্টে জানিও। চলো, আমার খিদে পেয়ে গেছে, এবার আমি খেয়ে নিই।